Good morning everyone. আজকে সকাল সকাল ভীষণ রোদ উঠেছে, আমি চলে এসেছি বাইরে। তো তোমাদের দাদা ভাই তো অনেক গাছ টাছ কিনে এনেছিল, তো এখানে লাগানো হয়েছে। তো দুটো গাছে ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে, মানে ছোট্ট ছোট্ট গাছে কত বড় বড় ফুল ফুটেছে। আমি তো তুলতে এসেছি, ভাবলাম তোমাদেরও একটু দেখাই, তোমরা দেখলে আনন্দ পাবে যে এইটুকু এইটুকু গাছে এত বড় বড় ফুল হয়েছে। চলো একবার দেখে নাও, বুঝলে তো। এই দেখো কয়টুকু গাছ, আশা করছি বুঝতে পারছো। এইটুকু গাছে ফুল ফুটেছে, দেখো কি দারুণ লাগছে ফুলটা, কি বলবো, দারুণ দারুণ। আর কালারটা দেখেছো, সেই কালার। তোমাদের দাদাভাই সকালবেলা জল দিয়েছে, তাই ফুলের গায়ে জলগুলো আছে, তার জন্য বেশি ভালো লাগছে দেখতে, দারুণ। আর একটাও ফুটেছে, দাঁড়াও দেখাচ্ছি। এটা তো একটা জবা ফুল গাছ, এই যে লাগিয়েছে, এই গাছটাতেও তো ফুল এসেছে। এই দেখো ছোট ছোট গাছে কত কত ফুল এসেছে, আরে বাপরে বাপ। আম গাছে তো আম ধরেছে ছোট ছোট, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো আম এসেছে। আর এই দেখো আর একটা ফুল গাছ, এই ফুলটা আবার নিচের দিকে মুখ, কিন্তু দেখো কালারটা দেখো একবার, ওয়াও, অরেঞ্জ কালার পুরো, দারুণ লাগছে। ক্যামেরাটা কত বোঝা যাচ্ছে জানি না, ব্যাপক দেখতে। আর কত বড় ফুল আর কয়টুকু গাছ, একদম মাটির সাথে গাছটা ধরতে গেলে। এখনো দুটো কুড়ি আছে, একটা কুড়ি পড়ে গেছে, দুটো না, এই দেখো একটা, মানে তিনটে কুড়ি আছে গাছে, আর একটা ফুল, ব্যাপক লাগছে। তুলতে ইচ্ছা করছে না গাছ থেকে, মনে হচ্ছে গাছেই থাক ফুলগুলো, কিন্তু তুলতে হবে, পুজো দেবো। প্রথম প্রথম ফুটেছে আজকে গাছে ফুল, তো চলো তুলে নিই। ব্যাপক, এই দেখো, দারুণ দারুণ, কি অপরূপ লাগছে, কি অপরূপ লাগছে দেখো, দারুণ দারুণ। এটাও তুলে নিই, না হলে কেউ তুলে নিয়ে যদি পালিয়ে যায় তাহলে আর আমরা পাবো না। এই দেখো কি দারুণ, ব্যাপক ব্যাপক, অসাধারণ কালার, দারুণ। দাঁড়াও মামুনিকে দিই, একটা দিয়ে এসেছি, আর একটা দিই, এই নাও। তা ফুলগুলো পেয়ে তোমার কেমন আনন্দ লাগছে বলো?
ওরে বাবা, বিশাল শান্তিতে পুজো দেবো আজকে।
বলছে বিশাল শান্তিতে পুজো দেবো আজকে ফুল পেয়ে।
ঠাকুরকে তো ভালো ফুল দিতে পারলে তার নিজের মনটা ভালো লাগে।
ও হা হা, আর একজনা দেখো মাস্তান দাঁড়িয়ে আছে আমাদের বাড়ি, ঢং ঢং করে বাজানোর জন্য, তাই তো। কালকে বরমশাই আর শাশুড়ি মা গেছিল ননদিনীর বাড়িতে, তো ওখান থেকে বেল নিয়ে এসেছে। আজকে সকাল সকাল এই দেখো বেলপান্না হয়েছে আমাদের বাড়িতে। আর আমাদের বাড়ি সবাই বেলপান্না খেতে খুব ভালোবাসে। তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতে কেমন লাগছে বলো তো, দারুণ লাগছে না? তা আমি এখন একটু টেস্ট করব কেমন হয়েছে আর কি খেতে। তো বেশ ভালোই লাগছে খেতে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।